যদি সেখানে রিপোর্ট দিয়ে থাকে কিনা, আমার কাছে সে ধরনের কোনো কিছু, আমার কাছে কোনো কিছু আসেও না আর আমি জানিও না। আমার যে সততা, তাকে বিভিন্নভাবে তাকে কলুষিত করার জন্যই আজকে সেই কাজ তারা করার চেষ্টা করছে, আমি মনে করি এটা।
কারা করছে?
সিবিআই কারা পরিচালনা করে? 26-এর সামনে ইলেকশন, তারা চেষ্টা করছে যে যাতে কিভাবে হোক মমতা ঠাকুরকে কিভাবে দমানো।
যদি কোনো জায়গা থেকে নাম এসে থাকে, ভাই আমাকে ডাকুন, আমার সাথে কথা বলুন। কথা নেই বার্তা নেই, আপনারা যা ইচ্ছা তাই করবেন। চাকরি জীবনে বহু মানুষের বহু উপকার করেছি। যে বিষ্ণুপুর থেকে একটা মেয়ে এসেছিল, তার মেদিনীপুরে সেন্টার পড়েছিল, কিন্তু সে বাঁকুড়া বিষ্ণুপুর সেন্টার চেয়েছিল। তার বাড়িতে কে একজন খুব অসুস্থ ছিল, তখন হয়তো আমি লিখে থাকতে পারি।
নমস্কার, M News Bangla চ্যানেলে আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে নতুন বিস্ফোরক তথ্য সামনে এসেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে এসেছে এমন কিছু নথি যা প্রমাণ করেছে রাজ্যের একাধিক প্রভাবশালী নেতা নেত্রীর নাম এই দুর্নীতির সঙ্গে সরাসরি জড়িত। এই দুর্নীতি চক্রের কেন্দ্রবিন্দুতে ছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সিবিআইয়ের নথি অনুযায়ী প্রাক্তন শিক্ষামন্ত্রীর বাড়িতেই বসে তৈরি করা হয়েছিল সেই তালিকা। সেখানে বিভিন্ন রাজনৈতিক নেতা ও বিধায়করা চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করেছিলেন। এমনকি কেউ কেউ সরাসরি পার্থ চট্টোপাধ্যায়ের অফিসেও যেতেন, তার চেম্বারেই চলত গোপন বৈঠক। এ বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়ের তৎকালীন ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায়। তিনি সিবিআইকে জানিয়েছেন, বিভিন্ন নেতা নেত্রীরা নিজেদের পছন্দের চাকরি প্রার্থীদের নাম পাঠাতেন, আর সেই তালিকা তৈরি হতো পার্থের উপস্থিতিতেই। সিবিআইয়ের হাতে থাকা নথিতে উঠে এসেছে একাধিক হেভিওয়েট নেতার নাম। বিজেপি নেতা ভারতী ঘোষ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী, তৃণমূল সংসদ মমতাবালা ঠাকুর, তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, বিধায়ক বীণা মণ্ডল, নির্মল ঘোষ, প্রাক্তন বিধায়ক শ্যামল সাঁতরা, রমেন্দ্রনাথ বিশ্বাস, কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান কল্যাণী পোদ্দার। তদন্তকারীদের দাবি, এই সুপারিশ করা চাকরি প্রার্থীদের নাম এবং রোল নাম্বারও নথিভুক্ত রয়েছে। এই ইস্যুতে সংবাদ মাধ্যমের তরফ থেকে শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। অন্যদিকে সাংসদ মমতাবালা ঠাকুর অভিযোগ অস্বীকার করে বলেছেন, এসব চক্রান্ত, আমি অন্যায়ের সঙ্গে যুক্ত নয়। এই সুপারিশ কেলেঙ্কারিতে রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। সিবিআই কি এবার এই প্রভাবশালীদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে পারে? এই দুর্নীতির আসল মস্তিষ্ক কে? পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে কারা জড়িত? এই ঘটনায় পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত জানতে কমেন্ট করতে ভুলবেন না।